বীরভূমের রাজ্য রাজনীতিতে এখন চর্চায় রয়েছে অনুব্রত মণ্ডল এবং কাজল শেখ। একসময় অনুব্রত মণ্ডলের নির্দেশে চলত বীরভূমের তৃণমূল দল। আর এই অনুব্রত মণ্ডলকে নিয়ে হাতেখড়ি। সোশ্যাল মিডিয়ায় অনুব্রত মণ্ডলের নকল করে মন কেড়েছে একাংশ মানুষের। তবে অনুব্রত মণ্ডলের তিহারের জেলবন্দি ছিলেন দীর্ঘ প্রায় 2 বছরের কাছাকাছি। তাই সেই লাইনে স্থান পায় মুকুল এবং মদন। কবিগুরুর লালমাটির জেলা বীরভূম, আর এই লালমাটির জেলা লালমাটি শহর বোলপুর শান্তিনিকেতন। বোলপুর আজ থেকে প্রায় কয়েক বছর আগে পর্যন্ত ছবিটা কিন্তু ছিল একদম অন্যরকম। অনুব্রত মণ্ডলের নাম শুনলেই বাঘে গরুতে জল খেত এক ঘাটে। আর সেই অনুব্রত মণ্ডলের নকল করে সোশ্যাল মিডিয়ায় নিজের নাম তৈরি করে নিয়েছিলেন সাজেদ খান। তবে অনুব্রত মণ্ডলের গ্রেপ্তারের পর নিত্য নতুন জনপ্রিয় ডায়লগ আর শোনা যায় না। এর ফলে সেই ডায়লগের নকল করা আর হয়ে ওঠে না সাজেদ খানের।
বলছি, অনুব্রত মণ্ডলের মিমিক্রি করে আজকে ফেমাস সাজিদ খান, কী বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, একসময় তো ঠিক করোনা চলাকালীন 2020 সালে তখন আমি অনুব্রত মণ্ডলের ভিডিওগুলো করতাম। তো তখন বেশ যথেষ্ট ভালো সাড়া পেয়েছিলাম বাংলাতে, বাংলার বাইরেও ছড়িয়ে গেছিলো, বাংলাদেশ পর্যন্ত, আরও দেশ বিদেশ ছড়িয়ে গেছিলো ভিডিও।
হঠাৎ এই মিমিক্রি করার চিন্তা ভাবনা কেন?
হঠাৎ মানে অনুব্রত মণ্ডলের যে ডায়লগগুলো, সেগুলো দেখলাম আমি, এগুলো নিয়ে যদি একটা ফিল্মেটিক স্টাইলে ভিডিও করা যায়, মানে আমার ডায়লগগুলো হচ্ছে আমার স্ক্রিপ্ট, আমার স্ক্রিপ্টের অভাব ছিল, তো অনুব্রত মণ্ডলের ডায়লগগুলোকে আমি নিজের স্ক্রিপ্ট বানিয়ে ফেলি এবং সেগুলো ফিল্মেটিক আকারে আমি দর্শকদের উপহার দিই।
যদিও কিছু মাস আগে জেল মুক্তি হয়ে বাড়ি ফিরেছেন অনুব্রত মণ্ডল এবং তার কন্যা সুকন্যা মণ্ডল। তবে সেই আগের হুঙ্কার আর তেমন শোনা যায় না। শোনা যায় না অনুব্রত মণ্ডলের আগের মতো দেওয়া সেই ডায়লগ। তাই এখন তার ভরসা মুকুল এবং মদন। অনুব্রত মণ্ডলের গুড় বাতাসা থেকে শুরু করে মদন মিত্রের কচি আম, এই সমস্ত জনপ্রিয় ডায়লগের নকল করে নেটিজেনদের মন কেড়েছেন সাজেদ খান। একসময় সোশ্যাল মিডিয়া খুললেই সাজেদ খানের এই সমস্ত ভিডিও সাধারণ মানুষের নজরে আসতো।
মণ্ডলের পাশাপাশি আর কার কার কোন নেতা নেত্রী বা মন্ত্রী?
এখন অনুব্রত মণ্ডলের পাশাপাশি আমি তো কুণাল ঘোষ, মদন মিত্র, আরও বিভিন্ন বিভিন্ন রকমের মানে পলিটিশিয়ানদের নিয়ে বেশি করেছি। তো আছে, আমার চ্যানেলে গেলে বুঝতে পারবে, সাজিদ খানের নামে সার্চ করলে ইউটিউবে পাওয়া যাবে, প্রচুর ভিডিও আছে, ভ্যারাইটিস আছে। তবে অনুব্রত মণ্ডলের ভিডিও করে যে রিচটা পেয়েছিলাম সেটা হয়তো পাইনি, এটা অস্বীকার করা যাবে না।
প্রধানমন্ত্রী বা অন্য কাউকে মিমিক্রি করেছেন এখনও?
না, প্রধানমন্ত্রীকে নিয়ে করার সাহস পাইনি, করিনি, হয়তো চেষ্টা করব, যদি ভালোভাবে চেষ্টা করবো। আমি মিমিক্রি করলে এবং এভাবে ভিডিওটা করি যাতে মানুষ রেগে না যায়, একটা লিমিটেশন রেখে মিমিক্রিটা করি, ভিডিওটা বানাই, যাতে ওনাদেরও ইমেজে ক্ষতি না হয়, সবটার দিক মেনটেন করতে হয়।
অনুব্রত মণ্ডলের নকল করে যে সাজিদ খান একসময় সোশ্যাল মিডিয়ায় শিরোনামে উঠেছিলেন, সেই সাজিদ খান আমাদের জানান, করোনা পরিস্থিতি চলাকালীন 2020 সালে তখন ঘরবন্দি থাকত সকলে। সেই সময় তিনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করার মতো কিছু খুঁজে পাননি। আর তখনই অনুব্রত মণ্ডলের নকল করে তিনি একটি ভিডিও পোস্ট করেন সোশ্যাল মিডিয়ায়। সেই ভিডিও শুধু এপার বাংলা নয়, বরং ওপার বাংলাতেও বেশ জনপ্রিয়তা এবং খ্যাতি অর্জন করে। আর তবে থেকে অনুব্রত মণ্ডলকে নিয়ে মিমিক্রি করা শুরু করেন এই সাজিদ খান। বীরভূম থেকে সৌভিক রায় রিপোর্ট, local18 Bangla.